Channel 21 news আপনাদের স্বাগতম। সাথে আছে আমি মাহফুজ আক্তার শিমুল। মুন্সীগঞ্জে ব্যতিক্রমী ইফতার বাজার। মুন্সীগঞ্জ প্রতিনিধি রিপোর্টে বিস্তারিত। মুন্সীগঞ্জে ব্যতিক্রমী ইফতার বাজার করছেন ৪ শতাধিক হতদরিদ্র পরিবার। তারা বিনামূল্যে ১ কেজি করে মুড়ি, খেজুর, তেল, চিড়া, চিনি, ছোলা, ডাল ক্রয় করছেন। ব্যতিক্রমী এই উদ্যোগটির আয়োজন নিয়েছেন বিক্রমপুর মানবসেবা ফাউন্ডেশন নামের একটি সামাজিক সেবামূলক সংগঠন। মঙ্গলবার জেলার টঙ্গীবাড়ি উপজেলার কামারখাড়া মাঠে সকাল ৮টা থেকে শুরু হয়ে তাদের এই ইফতার বাজার চলবে বিকাল ৪টা পর্যন্ত। আয়োজন করে এমন ব্যতিক্রমী ইফতার বাজার। এর আগে প্রতি বছর রমজান মাসে ১০ টাকায় গরুর মাংস ও ইফতার বিক্রি করে দেশে ব্যাপক আলোচিত হয় এই সংগঠনটি। তবে বিগত সময়ে ১০ টাকায় এসব সামগ্রিক পাওয়া গেলেও এবার তারা বিনামূল্যে ইফতার বাজার বসিয়েছে। এতে করে অসহায় হতদরিদ্র পরিবারের মাঝে আনন্দের যেন কমতি নেই।
ডাল পাইছি, বুট পাইছি, চিনি পাইছি, চিড়া পাইছি, তারপরে খেজুর পাইছি, তেল পাইছি, মুড়ি পাইছি।
গরিব মানুষের ইফতারি দিছে, এটা বহুত উপকার হয়েছে। এটা বাজারে কেউ কিনতে পারে, কেউ কিনতে পারে না, এটা তো আমাদের বহুত উপকার হয়েছে। চিনি পাইছি, বুট পাইছি, মুড়ি পাইছি, তেল পাইছি, তোমার ইয়া পাইছি, ডাল পাইছি।
কেমন লাগে?
না, ভালোই লাগছে ইনশাল্লাহ।
আজকের এই আয়োজন বিক্রমপুর মানব সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এবছর নিয়ে প্রায় আমরা সপ্তম বছর এটার আয়োজন করছি। বিগত বছরগুলোতে আমরা করতাম ১০ টাকা ইফতার বাজার, কিন্তু এবছর আমরা সেটা না রেখে এটা এবার বিনামূল্যে ইফতার বাজার করেছি। প্রায় ৪০০ লোকের মাঝে আমরা এই বিতরণটা করতেছি। এখানে প্রায় ছয়টি আইটেম আছে, খেজুর, ছোলা, বুট, মুড়ি, চিড়া, তেল, প্রায় ৭০০ টাকার একটি প্যাকেজ আছে। তো আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে চেষ্টা করব যেন সংখ্যাটা আরও বেশি বাড়িয়ে দিতে পারি, কারণ আমাদের দেশ আমরা যতই দিই মানুষের চাহিদা ওরকম আরও থাকে। তো ভবিষ্যতে যেন আমরা আরও বাড়াই দিতে পারি, এই চেষ্টা আমাদের থাকবে ইনশাল্লাহ।
এবার হচ্ছে আমরা ইফতার বাজার আয়োজন করছি, যারা অসহায় গরিব লোক, যারা একবারে চরাঞ্চল, আমাদের মুন্সিগঞ্জটা কিন্তু একবারে চরাঞ্চল, নদীর পাড়, নদী ভাঙ্গা যে মানুষগুলো আছে আমাদের চরবেহের পাড়া, তারপরে এইদিকে আশেপাশে এই নদীগুলো মানুষগুলো কিন্তু ইফতার ঠিকমতো করতে পারে না। এখন যে অবস্থা দেখা যাইতেছে, এই জন্য আমরা কিন্তু সবাই গরিব অসহায় যারা দেখা বাছাই বাছাই করে কিন্তু আমরা গরিব মানুষগুলো যারা ক্রয় ক্ষমতা নাই তাদের কিন্তু আমরা বিনামূল্যে ইফতার বাজার দিচ্ছি, চিড়া দিচ্ছি, মুড়ি দিচ্ছি, তারপরে হচ্ছে তেল আছে, পেঁয়াজ আছে, এইরকম করে আমরা আটটা কিন্তু ৮০০ টাকার মতো আমরা একটা প্যাকেজ তৈরি করছি। এভাবে কিন্তু আমরা গরিব অসহায় মানুষদেরকে আমরা ইফতার সামগ্রী দিচ্ছি। এটা কিন্তু আমরা প্রতি বছরই আমরা ইফতার সামগ্রী আয়োজন করে থাকি। গত বছর ১০ টাকার ছিল, এবার বিনামূল্যে আমরা আয়োজন করেছি। এবং আমরা কিন্তু ঈদের দিন কিন্তু আমরা ১০ টাকার গরুর মাংসের আয়োজন করে থাকি। এটা ইনশাআল্লাহ আমরা যতদিন পর্যন্ত আমার আল্লাহ বাঁচায় রাখে, হায়াতে রাখে এবং সংগঠন যত বছর পর্যন্ত থাকে আমরা কিন্তু এটা চলমান রাখবো আর কি।
আমরা প্রতিবারের মতন এবারও 10 ইফতার আয়োজন করছি। আমরা প্রতিবার 10 টাকা ইফতার আয়োজন করি, এবার আমরা বিনামূল্যে ইফতার আয়োজন করছি মানুষের দিক বিবেচনা করে। এই কারণে আমরা এবার কোনো টাকা নিচ্ছি না। আমরা প্রায় সাত পদ ইফতার দিচ্ছি, 1 কেজি চিড়া, 1 কেজি চিনি, 1 কেজি বুট, 1 কেজি ছোলা, 1 কেজি খেজুর, 1 কেজি তেল, 1 কেজি মুড়ি। আর আমরা প্রতিবার ঈদ উল ফিতর উপলক্ষে 10 টাকায় গরুর মাংস বিতরণ করি। এবারও ইনশাল্লাহ আমাদের আশা আছে। আর আমরা এবার ইফতার দিয়েছি প্রায় 400 পরিবারের মাঝে। আর ঈদ উল ফিতরের দিন আমরা 10 টাকায় গরুর মাংসটাও এবার চালু রাখবো প্রতি বছরের মতো।
তো আমরা এই বছর বিনামূল্যে ইফতার বাজারের প্রোগ্রাম করছি। তো আমাদের এখানে এইবার ইফতারের ছয়টা আইটেম আছে, যেরকম খেজুর, যা যা দরকার, কারণ এই বর্তমানে বাজারে যে ঊর্ধ্বগতি, তার মধ্যে আমরা মানুষের যে একটু নিঃশ্বাস ফেলানোর জন্য আমরা মানে বিনামূল্যে আমরা মুড়ি, 1 কেজি মুড়ি, 1 কেজি সয়াবিন তেল, 1 কেজি আপনার চিনি, 1 কেজি চিড়া, তারপরে আপনার ডাল, বুট, তারপরে খেজুর, এগুলোর আয়োজন করছি, দিচ্ছি। তো এখানে আমাদের ছয়টা স্টল আছে, ছয়টা স্টলের মধ্যে সব কিছু সাজানো গোছানো আছে। মানুষ যে যার মতো আসতেছে তার মতো নিয়ে যাচ্ছে, এখানে কারো দিতে হচ্ছে না, সবাই তার নিজ মতো নিজের মতো করে নিতে পারছে, ঠিক আছে। খুব সুশৃঙ্খলভাবে সব কিছু সাজানো গোছানো আছে, সবাই সবার মতো নিজের মতো স্বচ্ছভাবে নিতে পারছে।
এ সময় বিক্রমপুর মানব সেবা ফাউন্ডেশনের সভাপতি আবু বক্কর হীরা ছাড়াও সংগঠনটির বিভিন্ন নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।